নামাজটা কি আগে বুঝতে হবে। এখন তারা যেটা শিখায় এই নামাজে যাইয়া সূরা মায়েদার তিন নাম্বার আয়াতে শুকুর, মরা গরু, মরা জীব জন্তু খাওয়া হারাম করছে, তিন নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? আপনি নামাজে যাইয়া আল্লাহরে সামনে রাইখা কেন? তারাই বলে আপনি যখন নামাজ পড়তে আসবেন আল্লাহ আপনারে দেখে, আর যদিও আপনি আল্লাহকে না, তাইলে আল্লাহরে সামনে রাইয়া কইতেছি মরা গরুর গোস্ত, শুকুরের গোস্ত এইগুলা খাওয়া যাবে না, এইগুলা হারাম। তাইলে বাবা কথা কোথায় ছিল? আল্লাহ কোরআনটা পাঠাইছে আমার আপনার জীবনকে সংশোধন করার জন্য, আত্মাকে পূত পবিত্র করার জন্য। অথচ এখন আল্লাহর বাণী মহান কালামুল্লাহ শরীফ খতম তারাবির নামে, পাঁচ ওয়াক্ত নামাজের নামে আমরা আল্লাহরে আল্লাহর কোরআন পড়ি পড়ি শুনাইতেছি। আল্লাহরে আল্লাহর কোরআন কেন? তারা আবার বলে যে আপনি আল্লাহকে দেখেন না, বিশ্বাস রাখবেন যে আল্লাহ আপনার সামনে হাজির ও নাজির। হাজির। ওই দিন একদিন আমারে কয়, আজকে চল্লিশ বছর পঞ্চাশ বছর নামাজ পড়ি, ও গোলাম মঈনুদ্দিন, এখনো আমার মনটাকে আমি এক জায়গায় রাখতে পারি না। নামাজের মধ্যে গেলে শুধু বাড়ির কথা, যত হিসাব নিকাশ আছে সব কিছু মনে হয়। এখন নামাজটা হইল এক মন, নামাজটা কয় মন? এখন এক মনে পড়তে পারি না। নামাজটার মধ্যে শুধু এই কথা সেই কথা, বাড়ির কথা, ফিসের কথা, সব কিছু মনে হয়। এখন কি করতাম? বললাম যে আপনি মুসলমান হইছেন নি? কি বলেন, আমি চল্লিশ বছর নামাজ পড়ি বুঝি মুসলমান হই নাই? হ্যাঁ, কয় বছর নামাজ পড়ে? কয় এটা কি কইলেন? আমার আব্বা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার নানা বড় মসজিদের ইমাম সাহেব ছিল, আমি কেমনে মুসলমান না? আপনি এই কথাটা আমারে কেমনে কইলেন? আমি কইলাম, বাবা আপনি কারো কাছে বায়াত রসুল গ্রহণ করছেননি? কয় না। কয় কেন? কয়েকজন আলেমে বলছে কোরআন হাদিস পড়লেই হবে, ওই মতে চলাফেরা করলে আল্লাহ খুশি হইয়া যাইব, বায়াত টায়াত ফির মুরিদ কিছু লাগবে। আচ্ছা, তো তার কথা ধরি চল্লিশ বছর নামাজ পড়ছেন, এখনো আপনার মন নামাজে নাই, বাড়িতে যায়, তাহলে তার কথা ঠিক আছে নি? কিও তার কথা ঠিক আছে? ঠিক নাই, ঠিক নাই।
কয় তার কাছে আবার কিছুদিন পরে যখন গেলাম, সে আমারে শিখাইয়া দিল, যখন আল্লাহু আকবার কইয়া নাভির উপর হাত বাঁধি, কইছে চোখটা সেজদা যেখানে দিব সেই জায়গার থেকে যেন না লড়ে, সেই জায়গার থেকে রুকুত গেলে যেন পায়ের দুইটা আঙ্গুলের দিকে যেন তাকাইয়া থাকি, যেন পায়ের দুইটা আঙ্গুল থেকে যেন চোখ না লড়ে, তাইলে মন এক জায়গার থাকবো। সেজদাত গেলে নাকের আগার দিকে খেয়াল রাখতাম, যেহেতু মন এক জায়গার থাকে। তা আমি কই কয় এটাও করছি, চোখটা ঠিকই এক জায়গাত রাখি, যখন সূরা পড়তে যাই কোন সূরার পরে কোন সূরা পড়বো, তাইলে তো মন এই দিক সেই দিক জায়গা, এটাও ঠিক থাকে না, এটাও তোই কয়ভাবে করতেছি। না না বাবা, কোরআনের নির্দেশ, আপনাকে বায়াতে রসুল গ্রহণ করতে হবে হাতে হাত রেখে। তারপরে গুরু আপনাকে যেই মন্ত্র দিবে, যার হাতে বায়াত গ্রহণ করবেন, যেই মন্ত্রটা দিবে ওই মন্ত্র সাধন করার পরে আপনার মনটা এক জায়গাতে আসবে। এর আগে যতই সেজদার দিকে এইভাবে যতই তাকাই থাকেন, আপনার মন এক জায়গায় আসবে। কেন? আল্লাহ কোরআনে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহু আকবার। আল্লাহ কয় অবশ্যই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে, পয়সা কাজ থেকে। আমি বললাম আজকে চল্লিশ বছর পঁয়ত্রিশ বছর যে নামাজ পড়েন, আপনার থেকে ফাতরামি ইতরামি বন্ডামি গেছিনি? কোন এটাও তো যায় নাই, এটাও যায় নাই। কয় না। তাইলে আমাদের গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকা গ্রহণ করছে, মাইজভান্ডার যাই মুরিদ হইছে, এরকম একজন লোকের সাথে চইলা দেখেন, সে সিটারি বাটফারি বদমাশি লুচ্চামি ফায়সাগিরি করেনি। কয় না মা গো, এ বাড়ির মুন্নার বাপ এত বালা, মাইজভান্ডার যায় এত সরল, এত সুন্দর। আমি কই আপনারে ইয়াজিদ মোল্লাই পাইছে ও, এই জন্য চল্লিশ বছর তছনছ, আর তারে সঠিক জায়গায় গৌসুল আজম মাইজভান্ডারিয়ে পাইছে, এই জন্য সে সরল হইয়া গেছে। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
তাইলে বাবা নামাজটা কি আগে বুঝতে হবে। এখন তারা যেটা শিখায়, এই নামাজে যাইয়া সূরা মায়েদার তিন নাম্বার আয়াতে শুকুর, মরা গরু, মরা জীব জন্তু খাওয়া হারাম করছে, তিন নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? আপনি নামাজে যাইয়া আল্লাহরে সামনে রাইখা কেন তারাই বলে আপনি যখন নামাজ পড়তে আসবেন আল্লাহ আপনারে দেখে, যদিও আপনি আল্লাহকে না দেখেন। তাইলে আল্লাহরে সামনে রাইয়া কইতেছি মরা গরুর গোস্ত, শুকুরের গোস্ত এইগুলা খাওয়া যাবে না, এইগুলা হারাম। ওইলুনি ওইলুনি গেছেন আল্লাহর লগে শেখ সাক্ষাৎ করতেন। আজকে এই মেরাজের রজনী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে গেল মেরাজ করতে, দিদার করতে। এখন আল্লাহর কাছে যাইয়া বুঝি কইব যে শুকুর খাওয়ান হারাম, মরা গরুর গোস্ত খাওয়ান হারাম, ইডি কওয়ার কোনো দরকার আছে? এখন ইডিয়ে তো এই মোল্লার গোষ্ঠী করাইতেছে আমাকে আপনাকে দিয়ে। মৃত ব্যক্তির লাশ সামনে রেখে এই ধর্ম ব্যবসায়ীরা খতমের নামে আসি, আপনার মৃত ব্যক্তির লাশটার সামনে রাখি কোরআন খতম করে। কি করে? তো এখন কোরআন খতম করতে যাইয়ে তো এই আয়াতগুলাই পড়ে, এটি তো কোরআনের আয়াত নাকি? তো লাশ সামনে রাখি কি কইতেছে, মরা গরু খাওয়ান যাইব না, শুকুর খাওয়ান যাইব না, সুদ খাওয়ান যাইব না, চোদ্দ জন নারীর সাথে মিলামিশা করা যাইব না। এখন এইগুলা নিয়ে মরা লাশের সামনে কইতো। এই জন্য গোলাম মঈনুদ্দিন খারাপ, নিজের বোঝা নিজে বুঝি ও মোল্লা বাই হিংসা সার, নিজের বোঝা নিজে বুঝি ও মোল্লা বাই হিংসা সার। বাহাত্তরটি ফেরকার মধ্যে, বাহাত্তরটি ফেরকার মধ্যে তুমি আছো কোন ফেরকা? নিজের বোঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বোঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি। নিজের ঘর যাচ্ছে পড়ে, ওরে খুঁটি লাগাও পরের ঘরে। নিজের ঘর যাচ্ছে পরে, ওরে খুঁটি লাগাই পরের ঘরে। ওরে কার দিলেতে কি ভুল আছে, কার দিলেতে কি ভুল আছে, বুঝার মালিক পরোয়ার। নিজের বোঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বোঝা নিজে বুঝি ও পরাজি শয়তানি সার। ওরে ওয়াজ নামাজ হয় ঘরে ঘরে, তবু ক্যান্সার ডাকাত বাড়ে। ওরে ঘুষখোর আর পকেট মাইরে আল্লাহ জানে কয় হাজার। নিজের বোঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বোঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি। এবারে আসেন গো, এই মরা লাশটা সামনে রেখে শুকুর খাওন হারাম, মরা গরু খাওন হারাম, মরা বাইয়ের গোস্ত খাওন হারাম, চোদ্দ জন নারীর সাথে মিলামিশা করা হারাম, এইগুলা বলা ভালো না ডোলবাসির তালে গৌসুল আজম আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা ভালো? কি করা ভালো? তাইলে এখন আমরা এই মরা লাশটা সামনে রেখে মরণকালে ডোলবাসি বাজাইয়া মাইজভান্ডারির লোকেরা, তরিকতের লোকেরা গৌসুল আজম গৌসুল আজম জিকির করি, তারা আমগরে ফতুয়া দেয় আমরা নাস্তিক কাফের হইয়া গেছি। এবারে বিচার এই আপনাদের এই সুইচ গেট হাজিমারাল এই যতগুলা লোক আছেন আপনাদের কাছে দিয়ে গেলাম, বিচারটা করেন সুন্দরভাবে। এখন মরা লাশটা সামনে রেখে যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবের উপর কোনো সন্দেহ নাই, এটা আল্লাহর কিতাব, কোরআনের আয়াত আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল। তাইলে মরা লাশ সামনে রেখে এই কিতাবে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, কোরআনের আয়াত। এই আয়াতে বলতেছে আমি তাদের কানের মধ্যে সীসা ঢেলে দিয়েছি, চোখের মধ্যে পর্দা দিয়ে দিয়েছি, তারা শুনিয়াও শুনবে না, দেখিয়াও দেখবে। এখন এই কথাগুলো মরা লাশের সামনে বলা ভালো নাকি ডোলের তালে তালে গৌসুল আজম ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলা ভালো?